প্রিয় বন্ধুরা, বৃহত্তর রাজবাড়ী জেলার রেল ক্রসিং হইতে শুভেচ্ছা জানাচ্ছি আমি ওবায়দুর রহমান। আজকে আমি আপনাদেরকে দেখাবো বৃহত্তর রাজবাড়ী জেলার রেল লাইনের পাশে অবৈধভাবে গড়ে ওঠা অসংখ্য ফুটপাত, যেখান থেকে কয়েকশো পরিবারের জীবিকার উৎসাহ হয়। রাজবাড়ী রেল লাইনের পাশে গড়ে উঠেছে একটি ব্যস্ত ফুটপাত। এই ফুটপাতে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে নানা রকমের ফলের বেচাকেনা। এই জায়গাটি শুধু একটি বাজার না, এটি এক জীবনের চলচ্চিত্র। পথচারীরা সেখানে থেমে ফল কেনেন, গল্প করেন, সামান্য হাসি বিনিময় করেন। তাজা ও রঙিন ফলগুলো যেন পথচারীদের নজর কাড়ে সহজেই। বিক্রেতারা সাধারণত পরিবার থেকে উঠে আসা পরিশ্রমী মানুষ। তারা প্রতিদিন ভোরে ফল সংগ্রহ করেন, এনে এই স্থানে বসেন। কেউ বিক্রয় করেন আম, কেউ লিচু, আবার কেউ তরমুজ বা কলা। ফুটপাত যেন পরিণত হয়েছে একটি ক্ষুদ্র ফলের বাজারে। এই বিক্রয়ের মাধ্যমে চলে তাদের সংসার, চলে ছেলেমেয়েদের পড়াশোনা। বিভিন্ন বয়সী পুরুষ ও নারীরা বিক্রেতারা এখানে কাজ করেন। তারা হাসি মুখে ক্রেতাদের ফল পরিবেশন করেন। ফলগুলোর দামও সাধারণ মানুষের নাগালের মধ্যে। বৃষ্টিতে ভিজেও তারা রেল লাইনের পাশে বসে থাকেন শুধুমাত্র জীবিকার জন্য। এই ছোট্ট ফুটপাতে লুকিয়ে আছে অনেক স্বপ্ন ও সংগ্রামের গল্প। প্রতিটি বিক্রেতার পেছনে আছে একটি মানবিক কাহিনী। তাদের পরিশ্রম আমাদের শেখায় জীবনের প্রাকৃতিক অর্থ।
এই জায়গাটি শুধু একটি বাজার নয়, এটি এক জীবনের চলচ্চিত্র। এই ফুটপাত তৈরি করেছে একটি ছোট্ট বাজার, কিন্তু গুরুত্বপূর্ণ অর্থনৈতিক চক্র। স্থানীয় মানুষের কাছে গড়ে উঠেছে বিক্রেতাদের আন্তরিক সম্পর্ক। রাজবাড়ী এই ফল বিক্রেতারা আমাদের প্রাণের প্রতীক হয়ে উঠেছে। এই ফুটপাত যেমন মানুষের উপকার করছে, তেমনি এই ফুটপাতের কারণে মানুষের অসুবিধা হচ্ছে। এই ফুটপাতের কারণে বিভিন্ন মানুষের যাতায়াতের সমস্যা হচ্ছে এবং অনিয়মিত যানজটের সৃষ্টি হচ্ছে। রাজবাড়ী রেল লাইনের এলাকার ফুটপাত এখন দোকানদারদের দখলে। সাধারণ মানুষ চলাফেরার চরম দুর্ভোগ আর যানজটের নাজেহাল পুরো এলাকা। স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন রকম শ্রেণী পেশার মানুষের যাতায়াতের যানজট সৃষ্টি করেছে এই ফুটপাতের দোকানগুলো।